Guys, ডাব কি খাইতে মন চায়? আরে ভাই ভয় পাওয়ার কি আছে, ডাব খাইতে মন চায় ডাব খাবা, রস বেশি আছে, পুষ্টি বেশি পাবা, ভিটামিন বেশি আছে ওগুলাতে, তো এগুলাতে কোনো ভয় করার কোনো কারণ নাই। বুঝলাম না ভয় পাচ্ছ কেন তোমরা? আর একটা কথা, এই ভিডিওতে লাইক দিয়ে রাখো, পরে যদি মন চায় ওই লাইক অপশন থেকে এই ভিডিওটা আবার দেখতে পারবা। তো দেরি কিসে, তাড়াতাড়ি ভিডিওতে লাইক মারো। তো গাইস এই ডাবের ক্লিপটা কেমন লাগলো সেটা কমেন্ট করো, আর এইরকম ভিডিও চাও কিনা সেটাও কমেন্ট করো। আর ডাব কিন্তু অনেক মজার জিনিস। তো চলো তোমাদেরকে আরও কয়েকটা ক্লিপ দেখানো যাক। দেখছো বাইরের দেশে কত সুন্দর সুন্দর ডাব, মিষ্টি ডাব, আর আমাদের দেশে কোনো ডাবই নাই ভাই। বুঝলাম না কি এক দেশে থাকি আর বাইরের দেশে কত সুন্দর সুন্দর ডাব। তো যাই হোক, গরমের কালে যদি ডাব না খাও তাহলে তো শরীরটা তো চাঙ্গা থাকবে না, বুঝছো না? তো চলো আরেকটা কয়েকটা ডাবের ভিডিও দেখে আসি। এই ডাবের কোয়ালিটি কিন্তু ভালোই আছে, অনেক সুন্দর ডাব, আসলে একটু বেশি মিষ্টি হবে এটা। তো যাই হোক, তোমরা খেয়ে দেখতে পারো বাইরের দেশে যায়। তো আমাদের বাংলাদেশে তো এরকম আর ডাব নেই, তো আমরা ডাব তো খেতে পারবো না এরকম। তো তোমরা বাইরের দেশে চাইলে ডাব খেয়ে আসতে পারো এরকম মিষ্টি ডাব। তো চলো আর একটা ক্লিপ দেখি। দেখছো গাইস, এগুলো ডাবের কোয়ালিটি কত সুন্দর, মিষ্টি হবে ডাব অনেক। তো এগুলোর ডাব কিন্তু সেরকম কোয়ালিটি ডাব। তো একটু ওগুলো তুমি যে কিনতে যাও ওগুলার কাছে, তাহলে কিন্তু দাম একটু বেশি পড়বে। তো তোমরা চাইলে ইন্ডিয়া থেকে এই ডাবটা খেয়ে আসতে পারো। তো চলো আরেকটা ডাব দেখি আমরা ক্লিপ।
Tabrak-tabrak masuk, rapper kampung tabrak masuk, meski jauh jarak pan.
Guys এটার কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর, মাস্ট হলেই কিন্তু অনেক সুন্দর কোয়ালিটি, প্রায় ফোর কে কোয়ালিটি, বিশেষ বিশেষ করে কিন্তু ওটা ডাব আর ভদা। তো যাই হোক, এটা একটু আসতে বললাম কারণ আশেপাশে লোক আছে তো। তো যাই হোক, ওটা কিন্তু চুষতে অনেক মিষ্টি হবে। তো যাই হোক, তোমরা খেয়ে দেখতে পারো ভবিষ্যতে। তো চলো আরও কয়েকটা ডাবের ক্লিপ দেখাইছি আমরা।
ਕਲਾਕਾਰੀਆਂ ਸੱਟਾਂ ਤਨ ਤੇ ਨੀ ਰੂਹ।
দেখছো গাইস, মিষ্টি ডাবগুলো কোথায় থেকে কোথায় গিয়ে লাফাইতেছে। ভাগ্য ভালো যে ডাবগুলো ছিঁড়ে পড়ে যায় নাই, আর তো এখানে আমি উল্টে পড়ে গেছি। তো যাই হোক, ডাবগুলো অনেক টেস্ট হবে। এই ভিডিওতে কমেন্ট করো তোমরা এরকম ডাবের ভিডিও আর চাও কিনা, ঠিক আছে? তো তারপরে আমরা আবার এইরকম ভিডিও মেক করে তোমাদেরকে উপহার দেবো, ঠিক আছে? তো চলো আর একটা ক্লিপ দেখি। বাহ ভাই বাহ, বাইরের দেশে কত সুন্দর সুন্দর ডাব, আর আমাদের দেশে একটা ডাব নাই ভালো, কি আর করা। লাস্টে একটা তোমাদেরকে ক্লিপ দেখাই, ভিডিওটা শেষ করে দিই। গাইস এই মালদার ডাবের যে কোয়ালিটি, এর ওই গর্ত থেকে আর কি ডাব পর্যন্ত সবগুলো তুমি চেটে মজা পাবো, অনেক মিষ্টি। তো যাই হোক, এরকম ভিডিও তুমি যদি আরো চাও তাহলে কমেন্ট করো। আজকে ভিডিও এই পর্যন্তই। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টেক কেয়ার, বাই বাই।